চমক তো অবশ্যই থাকবে। তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে। তুফান টুর ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে। বড় বাজেটের ছবি যখন এক সপ্তাহের মধ্যে আমরা বলে ফেলি ব্লকবাস্টার, তার মানে আমরা সিনেমার ব্যবসা করে ফেলছি। এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা বারো জায়গায় দিচ্ছে। যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজেটের ছবি আসলে বাংলাদেশে চলে না, প্রডিউসার টাকা পায় না, অনেক রকম কথা। আসলে এত সমস্যার মধ্যেও কিন্তু আমরা অনেক হ্যাপি, আমরা কিন্তু ব্যবসা সফল সিনেমা উপহার দিচ্ছি এবং এত অল্প সময়ের মধ্যেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এত এতদিন পর ঈদের, এখনও কিন্তু মনে হচ্ছে আজকে ঈদ। এটাই মাত্র হল থেকে বের হলাম, মানুষ কিন্তু উল্লাস সিনেমা দেখছে, কালকের টিকিট নাই, পরশু দিনের টিকিট নাই, এবং সারা বাংলাদেশে একই অবস্থা। এই যে ঈদ শেষ হয়ে যাওয়ার পরও ঈদের মতো একটা উদযাপন, তার মানে মানুষ বাংলা সিনেমা দেখে, বাংলা সিনেমার মধ্যে মানুষের ভালোবাসাটা আছে। তো আমরা এদের জন্য আরও ভালো ভালো ছবি বানাতে চাই ইনশাল্লাহ। সামনের দিনে আরও এরকম তুফানের মতো ছবি আমরা বানাবো ইনশাল্লাহ, এবং আমরা আশা করি দর্শক এই সিনেমাগুলো দেখবে। কোথায় বসবো? বিয়ের পিঁড়িতে। আল্লাহ যখন তৌফিক দান করে তখন বিয়ে পিঁড়িতে বসবো আসলে ইনশাল্লাহ। দেখি সব জায়গায় তো সফল, বিয়ে করে তো সফল হতে হবে। তো দেখা যাক, দোয়া করবেন আপনারা, আপনাদের সবাইকে ডেকে সুন্দর করে বিয়ে করবো। আর আরও কটা সিনেমা বানাই, আরও কটা সিনেমা হিট করি, তারপর ইনশাল্লাহ বিয়ে করবো। হ্যাঁ, আনুষ্ঠানিকতা তো হবে, বিয়ে তো লুকালুকি করবো না ইনশাল্লাহ। ভারতে একসাথে মুক্তি পায়নি, কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করবো, এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ। তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করে দেন ভারতে রিলিজ করবো। ভারতে ইনশাল্লাহ পাঁচ তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ, মানে নেক্সট উইকে রিলিজ করবো ভারতে। পাইরেসি হয়ে যায় ভারতে, এটা আমরা শুনছি, তো এটা জেনে আমরা আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি। বাট আমাদের যে এসভিএফ যারা এটা ডিস্ট্রিবিউশন করতেছে তারা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আশা করি বাংলাদেশ যেভাবে পাইরেসি আমরা নিয়ন্ত্রণ করেছি, ইন্ডিয়াতেও পাইরেসি নিয়ন্ত্রণ করবো আমরা। অলরেডি অস্ট্রেলিয়াতে তো দুই দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে, আমেরিকাতেও একই অবস্থা, এবং অন্যান্য দেশে খবর আস্তে আস্তে পাচ্ছি। এখনও দেশে দেশে বাইরের খবরটা পেতে একটু সময় লাগছে। সব দেশে খুব ভালো রেসপন্স যাচ্ছে। আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি, ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে, আমি খুব এক্সাইটেড। আর সব থেকে বড় খবর যেটা, যেটাতে এক্সাইটেড বেশি, সেটা হল মালিক থেকে, মানে হল মালিকদের পক্ষ থেকে, ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে জানানো হয়েছে যে তুফান যে সেল দিচ্ছে এটা গত বিশ বছর কোনো বাংলা ছবি দিতে পারেনি আসলে। তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে। আপনারা জানেন একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে, কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি। তো সবাই একটা টেনশনে ছিল যে কি হবে কি হবে, বা সবাই আলটিমেটলি হ্যাপি যে সবাই অনেক বেশি তাদের যে ইনভেস্টটা করছিল তারা রিটার্ন পাচ্ছে। তো আসলে আমাদের উদ্দেশ্য এটাই ছিল, একটা সিনেমা যখন ব্যবসা সফল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয়, সেটা হল মালিক, প্রডিউসার বলেন, আর্টিস্ট বলেন, ইভেন আপনারাও বলেন, আপনাদেরও কিন্তু কি হয়, মানুষের ভিউয়ারশিপ বাড়ে, দেখে মানুষ, নিউজ বেশি হয়। এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয়। তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে রিজিককেও ভালো দিকে নিয়ে যায় আসলে। তো এরকম যদি আরও ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে। এবং তুফানের এই জয় জয়গান তো চলছে এবং সামনে ইনশাল্লাহ আরও ভালো হবে। এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয়, ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না, সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলেন আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে। তো এবার আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করবো। দেখেন আমরা কিন্তু আমরা বিশ বছরের কথা বলছি।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।